2.4 সাইজের চুড়ি যারা আমার পেজে খুঁজছেন তারা এই চুড়িটা নিয়ে নিতে পারেন, সুন্দরভাবে নিয়ে নিতে পারেন। এটার মধ্যে একদম রেডি টু ডেলিভারি, 2.4 সাইজ, কোনো লক সিস্টেম না চুড়ি, এটা কিন্তু লক সিস্টেমের চুড়ি না। হ্যাঁ, এডি স্টোন দিয়ে করা, মাল্টি কালার, গ্রিন এবং মেরুন, এবং সাথে হচ্ছে ফলস পার্ল, রিয়েল পার্ল না, ফল পার্ল। 2.4 size, 2.4 size. Usually আমার পেজের সবই আপনারা ম্যাক্সিমাম, সবই বললে তো ভুল হবে, সবই তো আসলে না, ম্যাক্সিমামই পাবেন হচ্ছে 2.6 সাইজ, বাট এই চুড়িটা আমাদের কাছে আছে যেটা 2.4 সাইজ এসছে। এটা 2.6, 8 ছিল, ওগুলো স্টক আউট হয়ে গেছে। এখন আমার কাছে একটা সাইজে অ্যাভেলেবল আছে, সেটা হচ্ছে 2.4 সাইজ। কিন্তু 2.4 সাইজ এই জন্য আমি তুলি না যে 2.4 সাইজ দেখা গেছে যে এই যে আমার পেজে আছে রয়েই গেছে, এটা কিন্তু মানে 2.4 সাইজ যারা এই চুড়ি যারাই পছন্দ করেন তারা 2.6 সাইজ পছন্দ করে, বাট এটার প্রোডাকশন আপাতত বন্ধ আছে। এটার ডায়াস বলেনি বলেন, যখন প্রোডাকশনে যায় তখন তো একসাথে অনেকগুলো করে মেক করতে হয়, সো ওই একটা একটা করে মেক করা যায় না, এই জন্য আর কি এটার প্রোডাকশন আপাতত বন্ধ আছে। বাট আপনারা যদি 2.4 সাইজ কেউ নিতে চান তাহলে এটা আপনারা নিতে পারেন, অ্যাভেলেবল আছে, যোগাযোগ করতে পারেন। রেডি টু ডেলিভারি, এখানে কোনো কাস্টমাইজ করার অপশন নাই, যেটা আছে যেটা দেখছেন সেটাই যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আসলে অন্য কোনো সাইজ বা অন্য কোনো কালার বা কাস্টমাইজ করা এগুলো কিন্তু কোনো অপশন আমাদের পেজে নাই। আমরা রেডি জুয়েলারি নিয়ে কাজ করি, কাস্টমাইজ অপশন আমাদের নাই, because আমাদের ম্যান পাওয়ার শর্টেজ এবং আমাদের কারিগরের তো দূরে থাকে, অনেক দূরে থাকে, তো সবসময় অ্যাভেলেবল আমরা পাই না। দেখা যায় যে মাসে একবার হয়তো ওনার সাথে আমার দেখা হয়, এই জন্য আমরা কাস্টমাইজ অর্ডার নেই না। হ্যাঁ, বাট তবে হ্যাঁ, সেম জিনিস যদি কেউ রিপিট অর্ডার করতে চায়, একসাথে যখন 6টা 7টা অর্ডার আমাদের চলে আসে তখন আমরা সেটা প্রি অর্ডার হিসেবে নিই, তাছাড়া কিন্তু প্রি অর্ডারটাও আপাতত বন্ধ আছে। দেখেন পছন্দ যদি হয় আপনারা স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন আরও বিস্তারিত জানার জন্য। এটার মধ্যে 2.4 সাইজ বলে যে প্রাইস কম হবে তা কিন্তু না, কিন্তু তারপর আমরা একটা অফার রেখেছি। হ্যাঁ, তারপর আমরা একটা অফার রেখেছি, অফারেই আমরা দিয়ে দিব এটা, ঠিক আছে? পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে নেন, অনেক সুন্দর। এটা শেষ হয়ে গেলে শেষ, শেষ হয়ে গেলে কিন্তু আপনারা আর এটা পাবেন না, শেষ হয়ে গেলে একদমই শেষ। তো হাতে থাকতে, সময় থাকতে আপনারা অর্ডারটা প্লেস করে ফেলুন। ধন্যবাদ।